যোদ্ধাবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আবারও আপনাদের মাঝে একটা মেসেজ নিয়ে আসলাম। আপনারা যারা সারা দেশে বিভিন্ন উপজেলা এবং জেলাতে মানববন্ধন করছেন এবং উপজেলা নির্বাহী অফিসারের মাধ্যমে মাননীয় অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর যে আমরা স্মারকলিপি প্রদান করছি, এখানে আরেকটি বিষয় একটু আপনাদের কাছে যুক্ত করতে চাই। আপনারা প্রত্যেকে যেহেতু আমরা মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দিব এবং আমাদের উপজেলা, আমাদের ডিপার্টমেন্টালভাবেও দিব, আমরা প্রশাসনিকভাবেও দিব, আমাদের উপজেলার মাধ্যম, আমাদের ডিপার্টমেন্টালভাবেও দিব, অর্থাৎ দুইটা স্মারকলিপি দিব। একটা উপজেলা নির্বাহী অফিসারের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর, আরেকটি দিব হচ্ছে মাননীয় প্রাথমিক গণশিক্ষা উপদেষ্টা, মাননীয় উপদেষ্টা প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় মাধ্যম উপজেলা শিক্ষা অফিসার। আমি আপনাদের কথাটা বোঝাতে পেরেছি? আমরা মূলত করব কি, মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর উপজেলা নির্বাহী অফিসারের মাধ্যমে দিব, আরেকটি দিব মাননীয় উপদেষ্টা প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় মাধ্যম উপজেলা শিক্ষা অফিসার, মাধ্যম উপজেলা শিক্ষা অফিসার স্ব স্ব উপজেলার নাম দেবেন। দিয়ে এই দুইটি স্মারকলিপি একই ভাষা টাষা সব একই থাকবে, শুধু এই মাধ্যমটা চেঞ্জ হবে, তারিখ চেঞ্জ করে নিচে যে বিনীত নিবেদক আছে সেখানে আপনাদের সংশ্লিষ্ট উপজেলার শিক্ষকদের নাম দিয়ে আপনারা প্রিন্ট করবেন। দয়া করে আগামীকাল থেকে যারা মানববন্ধন বা স্মারকলিপি দিবেন, এই কাজটুকু দয়া করে করবেন। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, এই কাজটি করতে হবে। জি, ধন্যবাদ সবাইকে।